বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এলাকাবাসী, সাদেক সরকার মৃত্যুর পর 5 তারিখে একটা লেনদেনের ব্যাপার নিয়ে কিছু সংখ্যক লোক না জেনে তারা একটা সাক্ষাৎকার দিয়েছেন, আমার বিরুদ্ধে তারা কিছু সমালোচনা করেছেন, এটার আমি প্রতিবাদ জানাই। প্রিয় এলাকাবাসী, সাদেক সরকারের সাথে আমার কিছু লেনদেন ছিল। এই লেনদেনটা যে কোনো কারণেই হোক একটু গৈসই হয়েছে। এটা তার পরিবার এবং এলাকার সাহেব সর্দার নয়নপুরের আবুল খায়ের এবং সিদ্দিক আজাদ সরকার, এরা সবাই জিনিসটা জানতো। এরপরে অনেক ঘোরাঘুরির পর আমি টাকাটা তার থেকে আদায় করতে পারি নাই। তার কিছুদিন মানে 4 তারিখ সে স্ট্রোক করে ঢাকা হসপিটালে ভর্তি হয়। তার এই অকাল মৃত্যুতে আমি শোক প্রকাশ করছি। সে যে এই সময়ে মৃত্যু হবে এটা আমরা এলাকাবাসী কেউ কাম্য ছিল না। তদুপরি মারা যাওয়ার পর তার পারিবারিকভাবে যেহেতু আমার সাথে তার একটা লেনদেন ছিল, তারা আমাকে খবর দিয়ে তার বাড়িতে নেয়। বাড়িতে নেওয়ার পর তার আত্মীয় স্বজন, এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, তারা আমার থেকে ঘটনাটা জানে যে লেনদেন সম্বন্ধে কিছু কথা জানতে চায়। আমি তাদেরকে বলি, যেহেতু সে তার মৃত্যু হয়ে গেছে, তো তার একটা ক্ষমা নিতে হবে। তার পারিবারিকভাবে আমাকে তারা এই জিনিসটা জোর দাবি দিয়ে বলল। বলার পরে তারা আমাকে কিছু টাকা দিতে চাইলো। তখন আমি অনীহা প্রকাশ করি যে না, এইভাবে এটা শেষ, যেহেতু মরে গেছে, এটার উপরে আমার কোনো ইয়া নাই। এরপরও তার আত্মীয় স্বজন জোর করে আমার পকেটে কিছু টাকা দেয়। মানবিক কারণে আমি তখন তাকে ক্ষমা করে দিয়ে ওখান থেকে চলে আসি। ওই দিন আবার আমারও শ্বশুর মারা যায়, আমি তখন আমার শ্বশুর বাড়িতে চলে যাই। এইটাকে কেন্দ্র করে কিছু লোক, যেমন কানুমিয়া, হুমায়ুন, স্বপন, তারা ঘটনার কিছু না জেনে কিছু কথা আমার বিরুদ্ধে বলেছে। তারা এটা আসলে সঠিক না, তারা এই ঘটনা সম্বন্ধে কিছুই জানে না। তারা না জেনে আমি এলাকাতে রাজনীতি করি, আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য তারা এই সাক্ষাৎকারটি দেয়। এটার আমি জোর প্রতিবাদ জানাচ্ছি।
এইভাবে ঘটে নাই। ঘটনাটা তার সাথে আমার কিছু লেনদেন ছিল, তার পরিবার এটা জানতো। জানার পরে তার থেকে আমার থেকে ক্ষমা নেওয়ার জন্য তারা ইচ্ছাকৃতভাবে আমাকে ফোন দিয়া তাদের বাড়িতে নেয়, নিয়ে কিছু টাকা আমার পকেটে জোর করে দিয়া বলে যে এখানে আপনার যে টাকা পানা আছেন সম্পূর্ণ টাকা এখানেই, এই বলে আমার থেকে তারা ক্ষমা চায়। এলাকাবাসী সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই সাদেক সরকারের অকাল মৃত্যুতে আমি শোক প্রকাশ করছি। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি মোহাম্মদ নাদিরুজ্জামান রুমি, সাবেক সভাপতি, বায়েক ইউনিয়ন বিএনপি।
kasba tv, হৃদয়ে বাংলা।